নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাচ্ছি ফুলকপির নতুন এক রেসিপি, সম্পূর্ণ নিরামিষ মুগ ফুলকপির কালিয়া। তার জন্য একটা ফুলকপি কেটে নিয়েছি আর আলু, এটা লবণ দিয়ে একটু ভাপিয়ে জল ঝরিয়ে নেব। এইদিকে অল্প ডাল, প্রায় 150 মতন ডাল কড়াইতে ভেজে এটা ভালো করে ধুয়ে রাখলাম। সেই কড়াইতে তেল চাপিয়ে প্রথমে আলুগুলো লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে লালচে করে ভেজে নেব। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও রান্নাটা কেমন হলো। আলুগুলো তুলে নিয়ে সেই তেলে ফুলকপিগুলো দিলাম, দিয়ে অল্প লবণ আর হলুদ দিয়ে ফুলকপিগুলো বেশ একটু লাল লাল করে ভেজে নেব। নিরামিষ দিনে পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে একবার বানিয়ে দেখো, ভাত রুটি লুচি দিয়ে খুব সুন্দর লাগে খেতে। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। সেই তেলে দিলাম অল্প জিরে ফোড়ন, আর দেবো 1 চা চামচ আদা কুড়ে আর অল্প একটু হিং। নিরামিষ রান্নাতে হিং দিলে টেস্টটা খুব সুন্দর আসে। আর দেব হাফ টমেটো কুচি, দিয়ে অল্প জল দেব। এবার আদা তেলে দিলে তেল ছিটকায় বলে অল্প হলুদ দেব, দিয়ে এটাকে কষিয়ে নেব এই মশলাগুলো দিয়ে। প্রথমে দেব হাফ চামচ ধনিয়া গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ চা চামচের জিরের গুঁড়ো, আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি ঝাল লঙ্কার গুঁড়ো। হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে মশলাটাকে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে আবার কিছুটা জল দিলাম। দিয়ে সেই ধুয়ে রাখা, মানে ভেজে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেব। দিয়ে এই মশলার সাথে মিশিয়ে আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে ঢেকে এটাকে কষিয়ে নেব। এই ঢাকার ফলে ডালটাও সিদ্ধ হয়ে আসবে, আলুটাও পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে। ডালটা এমনভাবে সিদ্ধ করতে হবে যেন বেশি না গলে যায়, গোটা গোটাই থাকে অথচ সিদ্ধ হয়ে যায়। এইদিকে আমি 2 চামচ গোবিন্দভোগ চাল নিয়েছি, এটা বেটে নেব। ঢাকনাটা খুলে সুন্দর করে মিশিয়ে একটু চেক করে নিলাম, লবণটা কম আছে, সেই স্বাদ বুঝে লবণটা দিলাম।
লবণ দিয়ে আবার বেশ সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশিয়ে এবার ফুটন্ত গরম জল দিলাম। গরম জল দিয়ে আলুর সাথে সুন্দর করে মিশিয়ে নেব। ডালটা গোটা গোটা থাকবে, অথচ সিদ্ধ হয়ে যাবে। এই পর্যন্ত হলে আলু সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবার ভেজে রাখা কপিটা দেবো। আগে দিলে কপিটা ঘেটে বা গলে যেত, এই সময় দিলে কপিটা সিদ্ধ হয়ে যাবে, অথচ গোটা গোটাই থাকবে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এবার এই সময় 2 চামচ গোবিন্দভোগ চাল বাটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। স্বাদে গন্ধে ভরপুর হয়ে যায় এই রান্নাটা। এবার অল্প চিনি দিলাম, সামান্য মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। হাফ চা চামচ দিলাম, হাফ চা চামচ দিলাম গরম মশলা। দিয়ে সবগুলো সুন্দর করে মিশিয়ে নেব। রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার সব ঠিকঠাক চেখে নেব, সব কিছু ঠিক আছে। এবার দেব 1 চা চামচ ঘি, ওপর থেকে 1 চা চামচ ঘি আর এক মুঠো ফ্রেশ ধনিয়া পাতা কুচি ছড়িয়ে সুন্দর করে কিছুক্ষণ রেস্টে, মানে অল্প লো আছে, ফুটিয়ে নিয়ে রেস্টে রেখে দিলেই রেডি। অপূর্ব স্বাদের সম্পূর্ণ নিরামিষ মুগ ফুলকপির কালিয়া। নিরামিষ দিনে একবার হলেও তোমরা এই রান্নাটা বানিয়ে দেখো, এর স্বাদ না মুখে লেগে থাকবে। এটা রুটি, লুচি, ভাত সব কিছু দিয়েই দারুণ জমে যায়। রান্নাটা কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও।